হ্যালো কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং ছিল আর আজকে তুমি কল করতেছ না এগুলা মানে কি মাইসা আরে তোমাকে বললাম না আমুর বাসার দিকে আসছি এখানে তো নেটওয়ার্কের সমস্যা কোথায় এখন তুমি আমি আমি বাসায়ের কোথায় থাকবো তোমার আশেপাশে কেউ আছে হ্যাঁ আম্মু আছে আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না একটু বের হইতে পারবো আজকে আরে না বললাম তো আম্মু আছে আমি কিভাবে বের হবো বলো আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো ও ভাবতেছি তোমাকে কথা বলো এখন কথা বলতেছো না কেন তোমার পাশে তো তোমার আম্মু না কোথায় তোমার আম্মু আন্টি কোথায় আপনি আমি আমি তো দেখতেছি না তুমি চলো আমার সাথে বুঝতে পারছি ও তোমাকে ভুল আর যাই হোক আমি তো তোমাকে চিনি তাই না আমি তো তোমাকে চিনি আমি কথা আমি সব কিছু ভুলে যাবো তুমি আমার সাথে চলো মাইশা তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা আমার সাথে নাকি তার সাথে যে কোনো একটা